আমরা আমি এটা প্রশ্ন সরাসরি করতে চাই যে এনসিপি বা এই যে জাতীয় নাগরিক পার্টি কিভাবে বিএনপির শত্রুতে পরিণত হইল মানে বিএনপি কে কিভাবে গণ্য করতে থাকলো যেমন আপনাদের একটা জনপ্রিয় বয়ান আমরা এরকম শুনি যে আপনারা পনেরো বছর কোথায় থাকেন পনেরো বছর আপনারা পারেন নাই কিন্তু পনেরো বছর যে বিএনপি পারে নাই সেইটার দায় কিন্তু আমাদের সবার যেমন এই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় এসে দাঁড়ালো তারা যখন মরতে শুরু করেছিল আপনিও প্ল্যাকার্ড নিয়ে রাস্তায় দাঁড়িয়েছেন আপনি একজন পেশাজীবী আমরাও আমাদের জায়গা থেকে যা করার দরকার তা করতে চেয়েছি তা করতে চেষ্টা করেছি কিন্তু বিএনপি যখন করতে চেয়েছে এটি বিএনপি যখন শেখ হাসিনাকে সরাতে চেয়েছে তখন আমাদের কাউকে কিন্তু পাশে পায় নাই এই পনেরো বছর ধরে সংগ্রামরত তারপর হচ্ছে বিভিন্নভাবে মজলুম দলটা কিভাবে এনসিপির সবচেয়ে বড় প্রতিপক্ষতে পরিণত হলো তারা কথায় কথায় বিএনপি কে করে বিএনপি পারে নাই বালুর ট্রাক সরাতে পারে নাই দৌরানি দিতেন তাহলে এতদিনে ওরা পলায় যেত এগুলি বিএনপি কেন শুনতে হইতেছে মানে বিএনপির অপরাধটা কি এবং সেটা কিন্তু আজকে থেকে না প্রথম দিন থেকে এবং বিএনপির অপরাধ আমি সরাসরি দেখি যে বিএনপি একটা নির্বাচন চায় এবং নির্বাচন করে এটা দেখতে চায় যে কারা আসলে কট্টুক দিতে পারে আপনি যদি আমাদের একটু বলতেন ডক্টর জাবিন হাল ভাই আপনাকে ধন্যবাদ এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা যে কেন পনেরো বছরে বিএনপির ডাকে মানুষ রাস্তায় নামে নাই বা সবাই এই গণ অভ্যুত্থানে অংশ নেয় নাই কেন অচেনা অজানা কয়েকজন ছাত্রের ডাকে নিয়েছে এটার যদি একটা ব্যাখ্যা আমি খুব সংক্ষেপে বলি বিএনপি সবসময় যে নির্দলীয় সুষ্ঠু নির্বাচন ফ্যাসিবাদের এই যে তাদের যে একত্রিশ দফা যেটা আড়াই বছর আগে আহ দু হাজার তেইশ সালের জুলাই যে একত্রিশ দফা সেখানে একটা নির্বাচনের জন্য চেয়েছে সেটা সাথে থাকা অবস্থায় আর এই অচেনা অজানা ছেলেগুলা বা মেয়েরা এই তরুণরা এই গণ অভ্যুত্থানের ডাকটা দিয়েছিল ফ্যাসিবাদ ব্যবস্থা বিলোপের জন্য এই পুরো ব্যবস্থাটার বিরুদ্ধেই কিন্তু তারা মানুষকে ডাক দিয়েছিল এবং এই জন্য ফেসিবাদ ব্যবস্থা ফেসিবাদ ব্যবস্থা বিলোপের জন্য ডাক্তার দিয়েছিল আপনি বলতে চাইছেন যে কোটা আন্দোলন শুরু থেকেই ডাক্তার ছিল নাকি আপনি জুলাইয়ের জুলাই অগাস্টের দুই তারিখের কথা বলছেন না যখন আন্দোলনটা ওই পর্যায়ে যায় এবং আমরা দেখেছি বঙ্গবন্ধুর স্লোগান মুখে নিয়ে আন্দোলনটা অংশগ্রহণ করতে যেটার সাথে শেখ হাসিনা বা ফেসিবাদী ব্যবস্থা বিলোপের কোন চিহ্ন ছিল না আন্দোলনের মধ্যে আসলে দুই তিন তারিখ পর্যন্ত কিন্তু যখন সেই রাতে রাজাকার যে তাদের যে বয়ান সে সেটা দিয়ে যখন তারা ছাত্র জনতাকে ফ্রিগার করলো তখন কিন্তু পুরো আন্দোলনের মোড় ঘুরতে শুরু করলো এবং আপনি যে প্রসঙ্গটা বললেন যে শত্রু আসলে ফ্যাসিবাদ বিএনপি কিন্তু একটা ফ্যাসিবাদ বিরোধী শক্তি এই এই গণ অভ্যুত্থানেরই অন্যতম স্টেক হোল্ডার এবং গত পনেরো বছরে তাদের যে নির্যাতন তাদের প্রত্যেকটা নেতা কর্মীদের বিরুদ্ধে যে অজস্র মামলা এটা অস্বীকার করে কোনো উপায় নাই কিন্তু এই গণ পাঁচই আগস্টের পরে কিন্তু প্রত্যেকটা ফ্যাসিবাদ বিরোধী শক্তি যার যার ব্যানারে ফেরত যাচ্ছে এখন যখন গণ অভ্যুত্থানটা নিয়ে প্রশ্ন ওঠে। গণ অভ্যানের ভাগিদার নিয়ে প্রশ্ন ওঠে। সবাইকে কিন্তু সমান তার সেটার অংশীদার তারা দাবি করে খুব ভালো কথা কিন্তু যখন ব্যর্থতা বা কোনো ধরনের জবাবদিহিতার মধ্যে পড়তে হয় তখন কিন্তু শুধু ছাত্র তরুণদেরকে পড়তে হয় বা এক গুটি কয়েক ছাত্র ছাত্রকে ধরে পড়তে হয় যে এবং এই শত্রু বা তারা পনেরো বছরে কিছু পারে নাই এ কথাটা কিন্তু শুধু ছাত্র তরুণদের পক্ষ থেকে যায় না তা জনগণের পক্ষ থেকেও যায় আপনি যদি আপনাদের এই অনুষ্ঠানগুলোর নিচে কমেন্ট দেখেন কখনো যদি চোখে পড়ে এখানে কিন্তু যারা যাদের প্রকৃত অর্থে যাদের অ্যাকাউন্ট আছে এরকম অনেক মানুষ কিন্তু খুব সুন্দর সুন্দর কথা লেখে এবং কাউকে অ্যাটাক করে না খুব গঠনমূলক ভাবে কিন্তু লেখে এটা থেকে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারবেন এবং আশেপাশের মানুষ থেকেও বুঝতে পারবেন যে গত পনেরো বছরে একটা যোগ্য বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে ভুগিয়েছে একটা সফল বিরোধী দল হওয়ার ব্যর্থতা কিন্তু এদেশকে ভুগিয়েছে এটা শুধু ছাত্র শত্রু জনতা হিসেবে আমরা যে বলি যে বা এনসিপি এই নতুন করে যে এটা বলে ব্যাপারটা তা না আরেকটা বিষয় হচ্ছে এই শত্রু বা এই মুখোমুখে দাঁড় করানোর ব্যাপারটা কিন্তু এক এক দিক থেকে না আপনি দেখবেন এই যে কিছুদিন আগে এক টক শোতে আমার এক সহ আলোচক বলছিলেন আমি নব্বই সালের গণ অভ্যুত্থানের একটা কথা বলছিলাম উনি বলছেন নব্বই সালে তোমার বয়স কত ছিল আদব জানে না তোমাদের বয়সে মানে এক একজনের আমাদের রাজনৈতিক জীবন বা রাজনৈতিক পথ চলা তোমাদের বয়সের বেশি এই যে খাটো করে দেখা এই যে হেও করে দেখা তো এটার প্রতিক্রিয়াতেও কিন্তু কিছু কথা চলে আসে না ডক্টর জাবিন ডক্টর জাবিন ডক্টর আসেন আমরা মানে আমরা আমরা একটু আমার মানে আমার ব্যর্থতা আমি আপনার প্রশ্নটা আসলে বুঝাইতে পারছি কিনা আমি জানি না আমার কাছে যেটা মনে হয়েছে যে বিএনপি গত তেরো বছর ধরে স্পেসিফিকলি বললে যে দুই সালের পর থেকেই বিএনপি এই একটা সরকারের কাছে একটা দাবি জানায় আসতেছে দরকার হলে সরকারকে বলতেছে ক্ষমতা একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলতে এবং এইটার মধ্যে কিন্তু বিএনপি কোনো দিন কোনো আড়াল নিতে পারে নাই বিএনপি কিন্তু কোনো ছাত্রলীগের মধ্যে গিয়ে বলতে পারে না যে বঙ্গবন্ধু মহান নেতা আমরা সবাই বঙ্গবন্ধুকে ভালোবাসি এই কথা বলে কিন্তু বিএনপি রাজনীতি করতে পারে নাই বিএনপিকে রাজনীতিটা করতে হয়েছে বিএনপির কথা বললেই শেখ হাসিনার এগেনস্টে কথা বইলেই বিএনপি রাজনীতি করতে হয়েছে তার জন্য মামলা মোকদ্দমা জেল জুলুম যত কিছু করছে চা খাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে ফেসিবাদী আন্দোলনে গেছে হচ্ছে অনেক পরে অনেক জায়গার পরে সে সময় তাদেরকে আমরা মুক্তিযুদ্ধের স্লোগান দিতে দেখছি তাদেরকে আমরা বঙ্গবন্ধুর ভাষণ দিতে দেখছি এবং আমরা দেখছি যে তারা নানাভাবে নানা ধরনের আড়াল নিচ্ছেন বিএনপি কিন্তু বিএনপি কিন্তু এই সুযোগটা পায় না আমার প্রশ্নটা হচ্ছে যেই বিএনপি এত ত্যাগ করল এবং তারা কিন্তু সরকারে গিয়া তিনজন মন্ত্রী হয় নাই তিনজন মন্ত্রী এই বৈষম্য বিরোধী ছাত্ররাই হয়েছে তারা কিন্তু কোনো কিছু দখল করে নাই তাদের একটাই চাওয়া ছিল ইলেকশনে যাওয়া এবং ইলেকশন যাওয়ার পর পর থেকে বিএনপিকে কি কী শুনতে হয়েছে আপনাদের কাছ থেকে আপনি দেখেন আমি ছোট করে একটু বলি আমার ইয়া মাফ করবেন আপনাদের কাছে শুনতে হয়েছে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতেছে বিএনপি নাকি আওয়ামী লীগকে নিয়ে আসতেছে আওয়ামী লীগ দিয়া বিএনপির নেতারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তার একশো ভাগের একভাগ বাংলাদেশে কেউ হয় নাই এরপরও বিএনপি কেমনি শত্রু হইল এনসিপির এইটার কারণটা কি মানে বিএনপি কে ক্ষমতা থেকে ঠেকানোটা কেন এত জরুরি হয়ে পড়লো এখানে শত্রুতার এটা শত্রুতার প্রশ্ন না খালেদ ভাই এই যে কেন শুধু সুষ্ঠু নির্বাচনই চেয়েছিল নির্বাচন কেন্দ্রিক রাজনীতি তারা করেছে এই যে হাসিনা কিভাবে এই তিনটা অবৈধ নির্বাচন করে ফ্যাসিস্টের সাম্রাজ্য টিকে রেখেছিল তাদের রাজনীতিটাই ছিল নির্বাচন কেন্দ্রিক কারণ নির্বাচন হলেই শুধু গণতন্ত্র হবে গণতন্ত্র ফিরে আসবে এটা তো এটা তাদের একটা রাজনৈতিক একটা চালের এটা বা তাদের কি বলবো আমি পরিকল্পনার ভুল বলবো যে তারা সব সময় আপনি বলছেন যে তারা সবসময় সুষ্ঠু নির্বাচনই চেয়েছে কেন তারা হাসিনার এই যে তার তার যে সাম্রাজ্য তিনটা বিভাগ এই যে সবকিছু তার একক কর্তৃত্বে একক হাতে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের একটা ইট পাতা যে হাসিনার কথা ছাড়া বা স্বৈর শাসকের কথা ছাড়া চলতো না বা মানুষকে সম্পৃক্ত করার যে রাজনীতি এটা তো বিএনপি করতে ব্যর্থ হয়েছে এবং জনগণের কথা না বলে জনগণ এই যে এখনো তারা যে একত্রিশ দফা বলে বলে যে সব গণভোট অসম্ভব বলছে যে সবে আমরা জনগণকে সম্পৃক্ত করতে চাচ্ছে বিএনপি আবার সেসব জায়গায় জনগণকে দূরে ঠেলে দিয়ে আবার নির্বাচনের কথা বলছে এখানে কিন্তু আপনি দেখেন তারা কিন্তু আবার জনগণকে নিজেদের থেকে দূরে সরাচ্ছে জনগণ কিন্তু তাদেরকে চাচ্ছে এবং তারা একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল তারা নিজজাতিত রাজনৈতিক দল আপনি নিজেই বলছেন যে তারা সব সময় সুষ্ঠু নির্বাচন চেয়েছে একটা দেশের গণতন্ত্র কি শুধু সুষ্ঠ নির্বাচনে একমাত্র শুধু সুষ্ঠ নির্বাচনের মধ্যে এই নির্বাচন ব্যবস্থাটা কি রকম এই এই নির্বাচনটা দাঁড়িয়ে আছে কিসের উপর এই যে এই নির্বাচন কমিশনারগুলা বিচারক এবং প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তাদের মন্ত্রীসভাগুলা কিসের উপর দাঁড়িয়ে আছে আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ র‍্যাব প্রত্যেকটা গোয়েন্দা বাহিনী কিসের উপর দাঁড়িয়ে আছে এগুলো সংস্কারের কথা এগুলোর বিরুদ্ধে কথা প্রত্যেক সব সময় তাদের একটা উপর দিয়ে কথা যে চেষ্টা করা হবে পরিবর্তন করা হবে কিন্তু স্পেসিফিক্যালি উপায়টা কি পথটা কি তারা জনগণের কাছে সেটা পরিষ্কার করে না যেটা ছাত্র জনতা বা এখন পরবর্তীতে হয়েছে হয় আন্দোলনটা কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়েছিল এবং সব সময় কিন্তু এটা একটু বাংলাদেশের ইতিহাসে প্রথম না একটা দিয়েই শুরু হয়েছিল কিন্তু এই পুঞ্জীভূত যে শাসকের পনেরো বছরের যে পুঞ্জীভূত ক্ষোভ সেটা কিন্তু প্রকাশিত হয়েছে একটা সিস্টেম একটা ধাপ পেরিয়েই কিন্তু সেদিকে গিয়েছে এবং আমি বিএনপি আমি একটু বলি এবং বিএনপি যে এই শত্রু মনে করা না আমরা কিন্তু চাচ্ছি বিএনপিকে জাতীয় ঐক্যমত্য নিয়ে আমরা একসাথে সবাই মিলে আমরা ঐক্যমতে পৌঁছাই সংস্কারের বিষয়ে যে মৌলিক কিছু সংস্কার হোক তারপর নির্বাচন যে দুইটা টাইম লাইনে আছে তার মধ্যেই হবে এবং প্রত্যেকটা দল নিবন্ধিত দল সেখানে অংশগ্রহণ করবে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যেটা বলছে আপনি দেখেন জি বলেন শেষ করেন সরি নতুন প্রসঙ্গে যে বিচার এবং সংস্কারের কথা যেই বিচার যেই আওয়ামী লীগ তাদেরকে এরকম ভাবে নির্যাতন করেছে এক একজনের इवन এমনও হয়েছে বিনা ভোটে এই শব্দটা ফেসবুকে লিখেছে দেখে তাকে ডিজিটাল আইসিটি একটা মামলা দিয়েছে দুইটা শব্দের জন্য তাহলে এই লেভেলের নির্যাতন তারা ইদে কেউ বাড়ি যেতে পারে নাই সবগুলোকে ঘর এরকম নির্যাতনের মধ্যে তারা আওয়ামী লীগের দল হিসেবে বিচার নাচে হাসিনার বিচার নাচে আমি তো দেখতেছি বিএনপির নেতৃবৃন্দ প্রতিটা ভাষণে মানে তারেক রহমান থেকে ফখর ইসলাম আলমগীর প্রতিটা ভাষণে হাসিনার বিচার চান চাইতে থাকেন গত পনেরো বছর চেয়েছেন এখনো চান মানে হাসিনার বিচার না চেয়ে এটা কোথেকে আসলো বিচার কি শুধু এই খালেদ ভাই বিচার চাইলে আর কি এদেশে বিচার হয়ে যায় বিচার ব্যবস্থা কি অবস্থা না না আপনি বিচার যে নাচে বলতেছেন সেটা কেটে জি গত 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 এই এই হাসিনা প্রধান বিচারপতিকে তার একজন এমপ্লয়ি দিয়ে তো দেশ ছাড়া করেছে আমাদের তো এবং এই যে বিচার ব্যবস্থার প্রতি যে মানুষের আস্থা না এবং আমরা কিন্তু বলছি না পূজার পুরো বিচারটা শেষ করতে হবে একটা দৃশ্যমান বিচার প্রক্রিয়া আইসিটি কি করছে এই জাতিসংঘের মানবাধিকার কিন্তু পরিষ্কার তাদের রিপোর্টে লিখেছে যে এটা এখানে আন্তর্জাতিক অপরাধ হয়েছে জানেন আপনি কি জানেন শেখ হাসিনার বিরুদ্ধে এই পর্যন্ত কতটা মামলা হয়েছে কতটা মামলার ফাইনাল রিপোর্ট বা চার একদম কাঁচা কাঁচা চলে আসে এগুলি সবগুলো বিচার প্রক্রিয়ার অংশ এবং এই সবগুলো বিচার শুরু হয়েছে আসলে এবং সেটা দিসমান আপনি দিসমান কি চান দিসমান কি চান কিভাবে বুঝবেন যে দিসমান আপনি আপনি যে বলছেন আমি আর আপনি দুটো আলাদা भुवনে থাকি সত্যি করে খালেদ ভাই নির্বাচন নিয়ে শুধু নির্বাচন কিন্তু আমরা চাই না এই ব্যাপারটা এরকম না শুদ্ধ নির্বাচন নিয়ে যে ধরনের আলাপ যে ধরনের বক্তৃতা যে ধরনের প্রচার যে একটা নির্বাচিত সরকার আসলেই সংস্কার করে দিবে একটা নির্বাচিত সরকার আসলেই বিচার হবে তারা এসে বিচার করবে এটা ছাড়া এই আওয়ামী লীগ যে যে বছরে শুধু তো জুলাই হত্যাকাণ্ড না পিলখানা সাপলা তিনটা অবৈধ নির্বাচন তারপর এই গুম বিচার বহিত বহির্ভূত হত্যাকাণ্ড এবং ব্যাংক লুট মানে অন্য মাত্রার এগুলো কি এগুলোর বিচার এগুলো নিয়ে কথা কি আছে টেবিলে আমার তো মনে হয় না যদি এরকম আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আপনি শুনলে হয়তো দেখবেন যে সবকিছুই আছে এই কোনোটাই নাই তা না এবং এর প্রত্যেকটা বিচার হতেসেও কিন্তু প্রত্যেকটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে বিচার প্রক্রিয়া তো আদালতে শুরু হয় না রত জাবিন বিচার প্রক্রিয়া শুরু হয় তদন্তের মাধ্যমে বিচার প্রক্রিয়া শুরু হয় আমি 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 খালেদ ভাই আমি আপনাকে একটা বলি এই যেই এই কিছুদিন আগে যে আমাদের ঢাকা মেয়রের কে ঘোষণা করা হলো এই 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 বিচারের একজনকে ঢাকা মেয়রের ঘোষণা করা হলো আদালতের রায় আপনি কি মনে করেন যে পূর্ণ আস্থা সাত মাসের মধ্যে সাত মাস আগে যে হাসিনা পনেরো বছর এরকম একটা ভঙ্গুর বিচার ব্যবস্থা তৈরি করে সাত মাসের মধ্যে বিদায় নিল আর সাত মাসে সব ওয়াশ হয়ে গেল এই বিচার ব্যবস্থাটারও কিন্তু সংস্কার চেয়েছি এবং সবাই যে বলে ওনারা যে বলে যে সংস্কার উম দীর্ঘ চলমান প্রক্রিয়া এবং অনেক দিন ধরে চলবে এবং পানির মতো প্রবাহ সব ঠিক আছে কিন্তু এটার একটা স্পেসিফিক আবার আমি বলছি পন্থা পদ্ধতি যে এই এই করলে বিচার হবে এই এই ভাবে এটা হচ্ছে এতটুক অগ্রগতি হয়েছে আইসিটিতে এতটুক হচ্ছে বা এরকম হবে আমার মনে যে আমার মনে যে আমার মনে যে আমাদের যে 15 বছরের যে ভঙ্গুর বিচার ব্যবস্থা সেটার পরে যে আমাদের কিন্তু এই সন্ধিটা রয়ে যায় প্রত্যেকটা সহি আমি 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 একটু দুটো বিষয় আপনাকে একটু বলে আমি একটু মনে আপনার কাছে আমার মনে হয় যে আমরা আপনারা এনসিপির পক্ষ থেকে যেখানে আইসিটির ট্রায়াল হচ্ছে ম শেখাসিন এবং শেখাসিনার অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে যে সব মামলা হয়েছে সেই মামলা সেগুলির আপনারা খোঁজ নিতে পারেন আমি দায়িত্ব নিয়ে বলতে পারি বর্তমানে যিনি প্রধান বিচারপতি রয়েছেন সৈয়দ রেফাত আহমেদ তার সময় বাংলাদেশে বিচার ব্যবস্থায় আসলে আমূল পরিবর্তন করা হয়েছে যেখানে আসলে তারেক সাহেবের মামলা দেওয়া হয়েছে সেই তারেক সাহেবের মামলা রায় যেখানে দেওয়া হয়েছে সেখানে নতুন বিচারক এসেছেন এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আসলে সিটিং জজগুলি নতুন নিয়োগ দেওয়া হয়েছে এগুলি পুরনো কেউ নাই এটা আপনারা খোঁজ নিলে নিশ্চয়ই আপনারা জানবেন তারপরও আমি মনে আপাকে এই প্রশ্ন করতেই চাই ডক্টর জাবিন অনেকগুলি ভ্যালিড প্রশ্ন তুলেছেন সেই ব্যাপারে আপনার সাথে আসলে আমি একটু কথা বলতে চাই তার আগে আমরা সরকারের কাছে তে চেয়েছিলাম বিএনপির কেন্দ্র সরি সরকারের কাছে না সরি দর্শকদের কাছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে নিয়ন্ত্রণ স্থানীয় পর্যায়ে নাই দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে নিয়ন্ত্রণ স্থানীয় স্থানীয় পর্যায়ে নাই এটা এই দাবি হচ্ছে জাতীয় নাগরিক পার্টির দর্শকদের কাছে প্রশ্ন এনসিপির এমন বিবৃতি সঠিক বলে মনে করেন কিনা শতকরা 87 ভাগ দর্শক এই বক্তবের সাথে একমত পোষণ করছেন শতকরা 13 ভাগ দর্শক একমত